আর মা ময়শ্চারাইজার মাখছে, ক্রিম মাখছে, তখন টিনা এরকম করছে, বাস হুম হুম। এইটা মানে টিনা তার মাকে ইঙ্গিত করছে যে তুমি প্রেমিকের কাছে যাচ্ছ বলে ময়শ্চারাইজার মাখছো। কত বড় নোংরা এবং ডোমেস্টিক বে বলতো না একে, সেই তন্দ্রার ভিডিওগুলো মনে আছে? বেশ্যা মেন্টালিটির হলে তবে মানুষ এইরকম মেন্টাল মানে মতলব বার করতে পারে। বিদিশা এবং মৌসুমি একে প্রায় জুতোর বাড়ি মেরেছে। বিদিশা চ্যাটার্জি কমেন্ট লিখেছে, তুমি যে ধরনের নোংরামো করে কথা লিখছো, তো you have to be very careful. টিনার ভিডিও সম্বন্ধে এই রকম কথা বলছো, তোমার কিন্তু কেয়ারফুল থাকা উচিত, কারণ ছুরির থেকে খারাপ কথা তুমি বলছো, ছুরির থেকে বেশি কাটবে এমন কথা তুমি বলছো। টিনা তো একে পেছন দিয়ে পৌঁছে না, একে জুতোর বাড়ি মেরেছে, এর মুখে লাথি মেরেছে, বলেছে তোর বরের টাকায় জল গরম হয় না তো আমাকে বিক্রি করে তুই ভিওয়াস কেন, টিনা তো বলেই দিয়েছে। কিন্তু একটি মেয়ে তার মা ময়েশ্চারাইজার মাখছে বলে এরম এরম করেছে, মানেই হচ্ছে টিনা প্রমাণ করে দিল যে ওর মা প্রেম করছে এবং টিনা তাতে ঘি ঢালছে। টিনা ওর মায়ের প্রেমিতে প্রেমিককে ইঙ্গিত করে ওর মার সঙ্গে ইয়ার্কি করছে এবং টিনা সেটা ভিডিওতে বলে দিচ্ছে। তাহলে ওর বাবা যখন চোখ দিয়ে কাউকে বসতে বলেছিল, ওর বাবা কাকে ইঙ্গিত করেছিল? ওর প্রেমিককে? ওর প্রেমিককে বসতে বলেছিল? হঠাৎ করে ওর বর বারো বছর বিয়ের পর ছিনাল বলল কেন? কিছু নিশ্চয়ই দেখেছে, অনুমান তো করাই যায়। টিনার অঙ্গভঙ্গি দেখে যদি এরকম করতে পারে, তাহলে বারো বছর বিয়ের পর যার স্ত্রীকে কোনো স্বামী ছিনাল বলে, তার চরিত্রটা তোমরাই ভেবে দেখো। এর বেশি আমি কিচ্ছু বলছি না। কি অসভ্য নোংরা মেয়ে ছেলে, একে বলে মানে তোমার একে কন্ট্রোভার্সি বলে। এর নিজের দর্শকেরা একে নিতে পারছে না, এর নিজের দর্শকেরা একে টলারেট করতে পারছে না। আমি দুটো কমেন্ট তুলে তো এখানে দিয়ে দেবো। একটা ভিডিও না করে পারছি না, কম্বলের ভেতরে সবে এসে বসলাম কাজকর্ম করে, একটুখানি রেস্ট নিয়ে আবার যাবো ডিনার বানাতে। কিন্তু এমন একটা জিনিস দেখলাম, এ নিজেকে কন্ট্রোভার্সি কুইন কি করে ভাবে, কে একে কুইন বানায়? কি অসভ্য নোংরা দোগলা ধান্দাবাজ বিশ্বাসঘাতক মহিলা। এর মাথাটার গন্ডগোল আছে। ওরে ওই চন্দনা দাস আর ওই কোন নাগ আছে না, একটা চরিত্রহীন নাগ, তাকে বলো চাঁদা তুলে একে রাঁচি পাঠাতে। টিনার ভিডিও ভালো করে দেখেই না, কারো ভিডিও দেখে না, ও ভেতরের খবর নিয়ে বিক্রি করে। হঠাৎ করে তোমার ইয়ে গায়েব, তোমার ওই কি নাম ওই মেয়েটার, মারিয়া, মারিয়া গায়েব। জাস্টের সঙ্গে এর একটা ভেতরে বোঝাপড়া হয়েছে যে এবার তুই আমায় বলবি, আমি তোকে বলবো। জাস্ট পরকীয়া নিয়ে যে লেকচারটা দিয়েছে ওটা শুনলে তোমাদের মাথায় হাত পড়বে। পরকীয়া কাকে বলে ও সংজ্ঞা দিয়েছে যে ওর স্বামীকেও মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। এটাই হয়তো বাধ্যবাধকতা সংসারে রাখার, তাই না? টিনা আজকে ফোকলার সঙ্গে ফ্ল্যাটে ছিল, প্রমাণ নেই, ফোকলা বলেছে। যদি থেকেও থাকে টিনা পরিস্থিতির শিকার, ওর স্বামী শাশুড়ি তাড়িয়ে দিয়েছিল, যাবার জায়গা ছিল না, কিন্তু এর কিসের পরিস্থিতির শিকার ছিল? ও পনেরো বছর বয়সে ওকে ওর স্বামী নিয়ে গেছিল, বুঝতে পারছো, বিয়ে করে দুটো বাচ্চা দিয়েছে। প্লাস ওই সেদিন ননদের ভিডিওতে দেখলে জাস্টকে তার শ্বশুরবাড়ির লোকেরা মাথায় করে রাখতো। জাস্টের সঙ্গে এই মাতালটার একটা বোঝাপড়া হয়েছে, ঠিক যেরকম ঝিম্পার সঙ্গে হয়েছিল। এখন ঝিম্পা আবার ফর্টি নাইন হয়ে গেছে, বুঝতে পারছো? না হলে হঠাৎ করে মারিয়া কেন আউট? ওই মন্দিরা একটু এর পেছনে একটু চিমটি কেটে দিয়েছিল, তখন মন্দিরার হয়ে ঘেউ ঘেউ করলো। কুকুর তো কুত্তি, একটা কুত্তি যে একটা বাচ্চার মৃত্যু কামনা করে। এইমাত্র সঞ্জয় ভাইয়ের লাইভ দেখে এলাম, ভিডিওটা ভয়ের চোটে প্রাইভেট করেছে, অথচ খালি কোলটাকে দেখিয়ে যখন ভিকটিম কার্ড খেলতে আসে এরা কেঁদে পাগল হয়ে যায়। মৌসুমী মজুমদার কমেন্ট লিখেছে, আমি এই থাম্বনেলে লিখে দেবো যে না না টিনা মাস্তুতো দাদার বাড়িতে আছে, টিনা যে বিয়ে বাড়িতে নেই সেটাই এই মহিলা জানে না। অথচ মহাজ্ঞানী পেঁচা একটা মিথ্যেবাদী একটা চাঁড়ালের মতো বলতে এসছে যে টিনা ঠাম্মি যদি বিয়ে বাড়িতে থাকতো তাহলে নিশ্চয়ই দেখা যেত। মানে পুরো এর মাথাটা খারাপ। তার আগেই বলছে ঠাম্মি কোন গর্ত থেকে বেরিয়ে আসবে, আগেই bareli তে পৌঁছে গেছে কিনা তাহলে আমরা দেখতে পাবো। যেখানে তুই বলছিস দেখতে পাবো, তাহলে দেখতে পেতাম কথাটা কি করে বলছিস? তুই মেয়ে ছেলে জানিসই না যে টিনা মাস্তুতো দাদার বাড়িতে আছে। একে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করে বলো? একে জাস্ট আগাপাশতলা ছাপকানো উচিত। আর টিনাকে চরিত্রহীন বলে, এর সঙ্গে কটা পুরুষের দাগ লেগেছে? এ যদি মুখ দিয়ে দাগ লাগালেই টিনা চরিত্রহীন হয়ে যেত, তাহলে এ তো নিজে ভাগনাকে নিয়ে কন্ট্রোভার্সি দিয়েছে যে ফ্ল্যাট থেকে এসছে। ওর দর্শকদের দয়া জল গরম হয়, টিনার তো তবু প্রমোশন আছে, ওর তো দর্শকদের দয়া জল গরম হয়, তাই না? তাহলে ও দর্শকদের জানালো না কেন যে ও ফ্ল্যাট থেকে বাড়ি কেন এলো? বলেছে কোনো দিন? টিনার ভিডিওটা দেখেইনি, শুধু শুধু আজকে টিনাকে বলছে যে মায়ের প্রেমের আগুনে মেয়ে ঘিল ঢালছে। এইভাবে যে টাকা রোজগার করছিস না, এটা ভয়ঙ্কর কিছু হবে। এই যে অসুখ ফসুখগুলো হয় না, একটা কিছু হবে, তাতে এই টাকা জলের মতো বেরিয়ে যাবে। এটা আমি বলছি না, আমার এক্সপিরিয়েন্স বলছে। আচ্ছা, কেউ একজন প্রত্যেক দিন কোনো চুলো থেকে এত বড় বড় কমেন্ট তুলে আনে, মানে সেদিন বলল যে একটি বাচ্চাকে মা ঠাকুমা টানাটানি করছে, ফেসবুকে দেখেছি, ওই মায়ের মাতৃত্ব দেখে বুক জুড়িয়ে গেল। আমার তো মনে হলো ঠাস করে একটা চড় মারি। মায়ের মাতৃত্ব, বাচ্চাটাকে পরিত্রাহী কাঁদিয়ে বাচ্চাটাকে ট্রমাটাইজ করে, মায়ের মাতৃত্ব কাকে বলে সে বিক্রমাদিত্যের গল্পটা শুনেছ? পড়শি আর মায়ের মধ্যে ঝগড়া হচ্ছে একটা বাচ্চা নিয়ে, রাজা বুঝতে পারছে না কে আসল মা। রাজা বললো বাচ্চাটাকে আধগানা করে দুই মাকে দিয়ে দাও। যে আসল মা বলল সে আমার বাচ্চা চাই না, ওই নিক, আমার বাচ্চার ক্ষতি করো না। রাজা বুঝতে পারলো আসল মাকে, তাকে বাচ্চাটা দিয়ে দিল।
এই হচ্ছে আসল মা, যে বাচ্চার ক্ষতি হবে ভাবলে যার বুক কেঁপে ওঠে, তার থেকে বাচ্চা দূরে থাকুক। ভিনচেনজো ক্যাসানো বলে একটা ওয়েব সিরিজ আছে নেটফ্লিক্সে, সেখানে ওই ভিনচেনজো যে কোরিয়ান ওয়েব সিরিজ, সে কোরিয়ান ড্রামা আর কি, ও ভিনচেনজোর মা ভেবেছিল ওর একটা লাংস ক্যান্সার হয়েছে, বাবা নেই, যার জন্যে ওর মা অ্যাডাপ্ট অ্যাডাপ্টেশনে দিয়ে দিয়েছিল ভিনচেনজোকে, মানে অ্যাডাপ্ট করতে দিয়ে দিয়েছিল। পরে যখন জানতে পারলো যে ওর লাং ক্যান্সার হয়নি, তখন কান কান্নাকাটি শুরু করলো এবং নিজে যেচে পড়ে শাস্তি নিল। একটা মানে ফলস কেসে ওকে ফাঁসিয়েছিল, কিন্তু ও কোনোদিন কেসটা লড়েনি, কারণ ও গিলটি ফিল করতো, তার বাচ্চাকে দিয়ে দিয়েছে। সেখানেও কিন্তু মায়ের কোনো দোষ ছিল না, মায়ের লাং ক্যান্সার ছিল। বাচ্চাটা যাতে ট্রমাটাইজ না হয়, বাচ্চাটা যাতে ভালোভাবে মানুষ হয়, সেই জন্য দিয়ে দিয়েছে। আজকেও এত বড় একটা কমেন্ট করেছে যে বাচ্চাকে পুকুরের জলে ফেলে দিয়েছে। টিনা বুকের দুধ দিয়েছিল আড়াই বছর পর্যন্ত। একটা অসভ্য ইতর দর্শক কমেন্ট করেছে যে কোন মা নাকি বাচ্চাকে পুকুরের জলে ফেলে দিয়েছে। এই ধরনের ইতর মহিলারাই খুঁজে পায়। বাবারে, শুনলে বুকটা কেমন করে। এরকম মা আমি আজ অব্দি দেখিনি। টিনা যা করেছে টিনার কোনোদিন ভালো হবে না, এইটা লিখেছেও। যারা টিনাকে এইরকম বলছে তাদের ভালো হবে তো? টিনা আড়াই বছর পর্যন্ত বুকের দুধ দিয়েছে, কিন্তু টিনার শাশুড়ি তার বাচ্চাকে তিন মাস বয়সে ছেড়ে দিয়েছিল। মেয়ের নাতিকে, মানে মেয়ের সন্তান, ওর নাতি হয়তো, তাকে একবারও ইয়াদ করে না, একবারও মনে করে না। মেয়েকে যখন ভালো বাজে পিসি রুমালি বলে ওই সীমা ছিঁড়ে খাচ্ছিল, ওই মা, ওই সন্তান পরিত্যাগকারী মা একটাও কথা বলেনি। তো সেই মহিলা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই তো আজকে দেখলাম কোন একটা দাদুকে পাকড়ে ধরে যার বাড়িতে গিয়ে ঠুসে এলো, বয়স্ক মানুষকে তারাপীঠে নিয়ে যাবে, ওই জন্য আগে তার বাড়িতে খেয়ে এলো, ওই তারাপীঠে ভাড়ার যে মাপের খাবারটা চারজনে মিলে ঠুসে এলো। কোনো কারণ তো আছে। যে দাদুর যে দাদুর তোমার নিজের বাড়ির লোকের সঙ্গে বনে না, সেই দাদুর সঙ্গে এই এই মানুষটার বনছে, যার সঙ্গে নিজের দিদির বনে না, নিজের সন্তানের মায়ের বনে না। তাহলে ঘোটালা নয়, পুরোটাই ঘোটালা। আর আজকে এই মাতাল বলতে বসেছে টিনার ঠাম্মিকে দেখা যাচ্ছে না, কারণ টিনা ঠাম্মি ওখানে যায়নি, ঠাম্মি কোনো গর্তর মধ্যে আছে, বেরিয়ে আসবে। আর সব থেকে মানে জুতোর বাড়ি খাওয়ার কাজটা কি করেছে জানো? এক তো সঞ্জয় ভাইয়ের ছেলের নাকি মৃত্যু কামনা করেছে, ভয়ে সেটা প্রাইভেট করে দিয়েছে। এইবার যখন ওর খালি কোল এগিয়ে দেবে তখন তোমরা কি জিজ্ঞেস করবে না যে এই রকম কাজ করলে কি হয়? এই রকম কথা বললে চব্বিশ ঘন্টা আমার যেমন মৃত্যু কামনা করেছে, কারোর বাচ্চার মৃত্যু কামনা করছে, এইরকম করলে তার ফলটা কি হয়? সমস্ত জিনিসের তো একটা কর্মফল আছে রে বাবা। লোকে পড়শির বাচ্চাকে দেখলে একটু গাল টেপে, পড়শির বাচ্চাকে দেখলে থাকতে পারে না।
আজকে সে বাচ্চার মৃত্যু কামনা করছে, সেই ভিডিও প্রাইভেট করে দিয়েছে। আমি এটা জাস্ট শুনলাম এক মিনিটের জন্য, মানে এক দু মিনিট ছিলাম সঞ্জয় ভাইয়ের ভিডিওতে। আমি হঠাৎ করে এই মেয়ে ছেলের ভিডিও খুঁজতে এলাম, কারণ ওখানেই লাইভেই শুনছি ওরা বলছে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। আমি দেখি তো কি ব্যাপার, খুঁজতে এসে দেখি টিনার ঠাম্মির সম্বন্ধে আনাপ সানাপ বলছে। অ্যাকচুয়ালি টিনা কেস কাছারি থেকে পিছা ছাড়িয়ে এখন একটা নতুন ভবিষ্যতের চেষ্টা করছে। ও জানে যে কোর্ট কাছারিতে কিচ্ছু হবে না, তাও যদি সে একটা ভালো উকিলের টিম পেত, উকিলের টিম ভালো পেয়েছিল, কিন্তু একটা চিটিংবাজের পাল্লায় পড়েছিল। সেটা টিনা বললো যে চোর চিটিংবাজের পাল্লায় পড়ছে, কারণ ওর স্বামীটা একটা চিটিংবাজ। তারপরে এই যে ওকে বার বার করে এনেছিল, মানে বার তো ওর জন্য হয়নি, ওর স্বামী শাশুড়ি তাড়িয়ে দিতে একটা বিপদে পড়েছিল, এবং তার সঙ্গে কিছুদিন ছিল বলে তার ফোকলার ওই ঘর বানিয়ে দিয়ে এসেছিল। ফোকলার ঘর নাকি মাথা নিচু করে ঢুকতে হতো, শুনলাম, যেটা ওয়াইটি থেকে পেয়েছি। এবং ফোকলা তার বাপকে পাঁচ হাজার টাকা করে পাইয়ে দিত। টিনা তো দুধেল গাই ছিল গো, ফোকলা দুয়েছে, খেয়েছে এবং বেঁচেছে। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, তো টিনা আজকে পেছন ছাড়িয়ে সমস্ত কিছু থেকে পিছু ছাড়িয়ে পিছু টান ছাড়িয়ে ও দিল্লিবাসী হতে যাচ্ছে। জানে ও কেস করবে না, তাই জন্য এই মহিলার এত, মেয়ে ছেলেটার এত স্পর্ধা হয়েছে। বলে মায়ের প্রেমের আগুনে মেয়ে ঘিল ঢালছে। তো আজকে যখন এ পর পরকিয়া না নিজকিয়া ক্রি করতে মাথায় পরচুলা পরে ঘর সংসারের বাড়ি মুখে লাথি মেরে ফ্ল্যাটে থাকতে গেছিল, ননিকে পুজো করে সেই দিন চিকেন খেয়ে ইয়ে দিল, কন্ট্রোভার্সি দিল, সেদিন কিন্তু ওর বাবা মা সঙ্গে ছিল। তার মানে এর সংসার ভাঙার খেলায় ওর বাবা মা ঘি ঢেলেছে, ওর বাবা মা ঘি ঢেলেছে এর সংসার ভাঙার খেলায়, তাই না? টিনাকে চরিত্রহীন বলে কিছু মন গড়া পুরুষের নাম এ জুড়ে দিচ্ছে। এ বারবার আমরা জানি আমরা জানি বললেই তো হবে না, আমরা কিছুই জানি না, বুঝতে পারছো? কি স্পর্ধা মেয়ের, মানে মেয়ে কোথায়, এ তো বুড়ি, এ তো মহিলা। এ লোককে যেভাবে অভিশাপ দিচ্ছে না, ভগবান কিন্তু দেখছেন। আজকে শিপ্রা দাস বলছে ভগবান আর কত দেখবেন, ভগবান দেখেন, ভগবান দেখেন, এবং কর্মফল প্রত্যেকে পায়। এই মেয়ে ছেলে তো একদম কিলো দরে কর্মফল পাবে, অলরেডি পাচ্ছে, নাহলে তোমরাই বলো না। এই রকম নোংরামো করে বেড়াচ্ছে, ওর বাড়ির লোককে আটকায় না, কারণ ওর বাড়ির লোক ওকে খরচের খাতায় দিয়ে দিয়েছে যে ও যা পারে করুক, নোংরামো করুক, অসভ্যতা করুক, বাস কামিয়ে আনুক, বাড়ি বয়ে গেল, তুই কি করলি না করলি। ওর বাড়ির লোক তো বলেই দিয়েছে, ওর হাজবেন্ড তো বলেই দিয়েছে যে কুকুর বেটার তোমার থেকে, তোমার থেকে আমার কুত্তা বেটার, বুঝতে পারছো? ওকে তো মনুষ্য পর্যায়ে ধরে না। আজকে টিনার ভিডিওটা না দেখেই বলছে ঠাম্মি গর্ত থেকে বেরিয়ে আসবে, ঠাম্মি ওখানে থাকলে টিনা নিশ্চয় আমরা নিশ্চয়ই দেখতে পেতাম। এই মেয়ে ছেলে মানে হয় এর মাথা খারাপ, আগেই বলছে যে আমরা হয়তো বরেলিতে গিয়ে, বরেলিতে যখন যাবে তখন টিনার ঠাম্মিকে দেখতে পাবো।
তারপরেই বলছে থাকলে তো দেখতে পেতাম। তার মানে এ ভিডিও দেখেনি, একে কেউ একটা সামারাইজ করে দিয়েছে, সে কিছু কথা বলে দিয়েছে, যেরকম তুলিকা সেদিন পুরো ঘটনাটা বলেছে। টিনার ভিডিও দেখে না, কি বিরাট কৃতিত্বের কাজ, অথচ কামিয়ে তো খাচ্ছিস টিনার পয়সাতেই, টিনার টপিক নিয়ে কামিয়ে খাচ্ছিস। আগে টিনাকে পজিটিভ করে যে পয়সাটা কামিয়েছিলিস, তাহলে ভিডিওগুলো প্রাইভেট কর। মন্দিরাকে পজিটিভ করে খেলো, মন্দিরার পেছনে বাঁশ দিল। টিনাকে পজিটিভ করে খেলো, টিনার পেছনে বাঁশ দিচ্ছে। মারিয়াকে পজিটিভ করে খেলো, মারিয়ার পেছনে বাঁশ দিচ্ছে। সবাই মিথ্যে বলেছে। আরে একবারে দুধের বাছা গো, ছোট লোক মেয়ে ছেলে, টিনার ভিডিওটা দেখেইনি, ফালতু কথা রটিয়ে বেড়াচ্ছে। মৌসুমী মজুমদার দিয়েছে মুখে দুই লাত। এই করে ও নিজের দর্শক হারাচ্ছে। ওর দর্শক যারা ওকে একদম প্রাণ দিয়ে ভালোবাসতো, তারা দেখছে একটা ডাস্টবিন, একটা নরকের কীট, একে মানে ভালোবাসার যোগ্যই নয়, এ বিশ্বাসের যোগ্য নয়। তোমরা বলো তো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ভিডিও দেখেই না, সে কিভাবে কন্ট্রোভার্সি করে? ও সমস্ত ভুলভাল তথ্য দেয়, সমস্ত ভুলভাল তথ্য দেয়। আর টিনার মায়ের প্রেমের কথা তুই কি করে বলছিস তুই জানিস তো? আজকে টিনা যদি কান মুলে কণিকার মতো তোকে নিয়ে যায়, তখন কোথায় পার পাবি রে? ওই যে উকিলগুলোর ফিস দেওয়ার জন্য এখনো তুই রোগড়ে মরছিস। ইয়ে ব্লগার হওয়া তো হলো না, মিথ্যে কথা বলে গল্প দিয়ে মানে মদ খেতে গেলি। তাহলে তোর বর তোর ফ্ল্যাটে যা, তোর বর যখন তোর ফ্ল্যাটে গেল, তারপর থেকে তোর বোন আসে না কেন মদের চাট নিয়ে, মদের বোতল নিয়ে, মদের চাট নিয়ে তোর বোন এলো না কেন? মানে তোর বাপের বাড়ির সঙ্গে তোর শ্বশুর বাড়ি এবং তোর হাজব্যান্ড সম্পর্ক রাখতে চায় না, বোঝাই যাচ্ছে। যতদিন তুই একে একা ছিলিস তোর বোনেরা বেশ, মানে ওই ছোট বোনটা ভালো মনে হয়, ওই মাঝারিটা, মাঝেরটা, সে মদের চাট, তিন রকম ইয়ে, তিন রকম তোমার চিকেন, তারপরে মদের বোতল নিয়ে এসে নিজেই বেউরি হ্যাঁ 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 করছে, অসভ্যতা, একদম চাল বা মানে নোংরা মতন কেমন যেন হ্যাঁ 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 করছে, বেউরি বেউরি করে। তারপর সে এসে অতকাণ্ড করলো তো, কিন্তু যেই ওর ফ্ল্যাটে ওর বর এলো, তারপর বাপের বাড়ির লোকেদের পাত্তা নেই। তার মানে এটা স্পষ্ট হয়ে গেল যে ওর বাপের বাড়ির লোকেদের ওর শ্বশুর বাড়িও পছন্দ করে না এবং ওর হাজব্যান্ডও পছন্দ করে না। আজকে টিনার ভিডিও দেখেই নি, এসে এরকম কথা বলতে শুরু করেছে। কি অসভ্য নোংরা মেয়ে ছেলে, কি অসভ্য নোংরা মেয়ে ছেলে। আর টাইটেলটা দিয়েছে মায়ের প্রেমের আগুনে মেয়ে ঘি ঢালছে। এইসব নোংরামো করে কদ্দূর। আগের দিন টিনা সম্বন্ধে অত নোংরামো করে চার না পাঁচ কে তো পেয়েছিস, একচল্লিশ হাজারের ইয়ে সাবস্ক্রাইবার রেঞ্জ নিয়ে বসে আছিস। তার মানেই বোঝা যায় তোর দর্শকরা তোর ভিডিও আর দেখে না, তোর দর্শকরা তোর ভিডিও আর দেখে না। একচল্লিশ হাজারের ইয়েতে তাহলে চার হাজার পাঁচ হাজার ভিউ হয় কি করে? ওই জন্য এই মন্দিরাকে তেল মারতে গেছিলিস, যে কদিন মন্দিরা কুত্তি পুষেছিল সেই কদিন ভিউ হয়েছে ন দশ, একবারে বারো চোদ্দো কে হয়েছে। কারণ দর্শকরা ভাবছে যে ভেতরের খবর বলবে, এর কন্ট্রোভার্সির ওপর আর কারোর ভরসা নেই। তো মৌসুমী মজুমদারের ইয়েটা মানে কি বলে কমেন্টটা ডিলিট করে দেওয়ার আগে, এদের তো আবার ভেতর ভেতর যোগসাজশ থাকে, ডিলিট করার আগে আমি থাম্বনেলে দিয়ে দেবো।